কি নিয়ে চলে আসছি দেখেন তো, আজকে আপনাদের পছন্দের সব ড্রেস কালেকশন নিয়ে চলে আসছি। আমি কি নাইস একটা কালার ড্রেস পরে আছি, সি গ্রিন কালার, আপনাদের মোস্ট ফেভারিট কালার। শুধু এটাই থাকবে না, আজকে লাইভ সেশন জুড়ে আমরা অনেকগুলো ড্রেস দেখাবো। কারচুপি ওয়ার্কের মধ্যে থাকবে স্টিচ কালেকশন, তাও আবার থ্রি পিসের মধ্যে যাচ্ছে, সরি টু পিসের কালেকশন থাকছে। এটা আমরা যদি দেখি কারচুপি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এটা অনেক সুন্দর একটা কালেকশন। বাই the way আমি কিন্তু এটা পরে আছি, আমি যখন পরছিলাম স্টিল আমি আয়নার সামনে যেয়ে ঢং করতেছিলাম, মনে হয় না যে পাঁচ ছয় বছরের বাবুরা ওরা যেমন একটা সুন্দর ড্রেস পরে আয়নার সামনে একটু ঢং করে, আমার কাছে ঠিক ওরকম একটা ঢঙ্গি ড্রেস মনে হয়েছে। এটা পরে আপনি ওয়েডিং পার্টি সব জায়গায় পরে চলে যেতে পারবেন। এখন সিজনটা কি যে গরম, মানে এই গরমে যদি আপনি রিল্যাক্সিং কিছু চান যে না যেটা আমি পরবো একটু কমফোর্টেবল থাকবে এবং আমি এটা পরে সব প্লেসে পরে চলে যেতে পারবো, সো আপনার জন্য কিন্তু এই ড্রেসটা আজকে থাকছে একদম নিউ অ্যারাইভাল, সুন্দর একটা কালেকশন। বাট নিউ অ্যারাইভাল হলেও এটা কিন্তু আমাদের এই ডিজাইনের কালেকশন গুলো আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনাদের ষোলোশো টাকা, সতেরোশো টাকা ওইরকম রেঞ্জে, বাট আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেওয়া হবে একদমই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে। মানে ষোলোশো টাকার ড্রেস আজকে আমরা কততে দেই দেখার একটা ব্যাপার। তো এই ড্রেসটা থাকবে পুরাটা মিররের কাজ করে দেওয়া, মানে এটা না অনেক সুন্দর। আমি তো অলরেডি পরে আছি সি গ্রিনটা, আমার কাছে এটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, স্টিল এটা too much pretty and gorgeous একটা কালেকশন। এন্ড এখানে আছে একটা সুন্দর ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার লাগবে বলেন, ল্যাভেন্ডার মধ্যে এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কটনের মধ্যে আছে, এগুলো সিলবিস কটন, যেটা আপনার ফুললি কমফোর্টেবল, কোনো রকম গরম লাগবে না, রিল্যাক্সে থাকতে পারবেন। একদম পার্টি ওয়ারের জন্য বেস্ট কালেকশন। এন্ড আপনি চাইলে এটা রেস্টুরেন্টে আউটডোরে চলে যেতে পারছেন, ফ্রেন্ডসদেরকে গিফট দিতে পারছেন। এটা অনেক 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 সুন্দর একটা কালেকশন, যদি এটা কারো ভালো লাগে গো ফর this one. এটা যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনার কালেকশন, এটা আমার পরাটারই আরেকটা কালার। ওয়াও, এটা আমার পরাটার আরেকটা কালার পাচ্ছেন। বলেন আজকে কোনটা লাগবে, ইয়েলোটা নাকি হচ্ছে সি গ্রিনটা, কোনটা বেশি সুন্দর আপুরা বলেন আজকে কোনটা বেশি সুন্দর। এন্ড ব্ল্যাক এর মধ্যে আরেকটা ছোট্ট ছোট্ট কাঠদানার কাজের একটা ড্রেস দিচ্ছি, এটা এটা সুন্দর করে হচ্ছে কারচুপির কাজ আছে, এটা অনেক স্টাইলিশ কিন্তু, হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড। এন্ড this one, এটা যাচ্ছে মিররের কাজ করে। ওয়াও, এটা মানে একদম পুরা হাই ডিমান্ডিং কালেকশন। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ষোলোশো টাকা ছিল, বাট আজকে আপনাদেরকে এটা কততে দেই বলেন, আজকে পুরা মন ভালো হয়ে যাবে আপনাদের। এটাও যদি দেখেন সুন্দর একটা শ্যাওলা কালার, এটাও যাচ্ছে ব্ল্যাক এর এনাদার ডিজাইন, এই যে এটা ব্ল্যাক কালার বাট ডিজাইনটা এনাদার থাকছে। এখানেও সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, এগুলো সবই হচ্ছে আমাদের হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাবে। অনেক অনেক সুন্দর। ভাই আমাকে একটু পানি খাওয়াতে পারেন? আচ্ছা, এটা সুন্দর আরেকটা কালার যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা মেরুন কালারের মাঝে। This is so beautiful, খুবই নাইস একটা কালেকশন আছে। তোমার পরাটা হবে? হ্যাঁ কাইফা আপু হবে। কি অবস্থা বলেন, কেমন আছেন? সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো কারচুপি ওয়ার্কের স্টিচ কালেকশন নিয়ে। আমি যেটা পরে আছি এটা সুপার একটা কালেকশন, ঠিক আছে? আমার আর কিছু আসে না, একটু এদিকে আসো তো, এখানে হলুদ কালার ড্রেসটা দাও। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমার পরা ড্রেসটার আজকে কালার্স অপশন পাবো আমরা, কালার পেয়ে যাবো। নিচে একটা ইয়েলো কালার আছে, এটারই আরেকটা কালার। সো এইটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। শুরুতেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, Attitude কিন্তু মেইনলি হোলসেল বিজনেস করে থাকে। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রিটেল দুই ভাবে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা হোলসেলও নিতে পারবেন, চাইলে রিটেলও নিতে পারবেন, দুই ভাবেই নেওয়া পসিবল। Attitude main business wholesale. আপনারা যারা হচ্ছে আমাদের থেকে হোলসেল নেবেন, প্লিজ কাইন্ডলি আমাদের পেজ ইনবক্স করে ফারহানা রশনি আপুর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবেন এবং আপুর সাথে সরাসরি কথা বলে দেন হোলসেলে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আপনারা যদি কেউ চান Attitude product quality check out করে দেন আপনারা প্রোডাক্ট নেবেন, ওকে that's fine. আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার সব। আমার পড়াটা আরেকটা তো আনা হয়নি, আচ্ছা নাকি এখানে আছে? এটা কি আমার পড়াটা? আচ্ছা, সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে পাচ্ছি। এটা ইয়েলো কালার রয়েছে। আজকে আমরা এটার দুটো কালার অপশন পেয়ে যাবো, ঠিক আছে? কি অবস্থা বলেন আপনাদের, সবাই একটু রিঅ্যাকশন এন্ড শেয়ার করে দেন। হ্যাঁ।
এখন কি সাউন্ড আছে একটু দেখেন তো প্লিজ, একটু ভাইয়া সাউন্ড কি আছে প্লিজ একটু আমাকে শিওর করুন। মাইক্রোফোনের চার্জ চলে গেছে, আপনি ওই যে ওইটা নিয়ে একটু চার্জ দিয়ে দিবেন একটু।
এখন কি সাউন্ড আছে একটু দেখেন তো প্লিজ।
হচ্ছে আপনারা একটু শেয়ার করে যান কাইন্ডলি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, তার মধ্যে আবার সাউন্ড নাই, এত মন খারাপ, মন খারাপ হয়ে যায় যখন শুনি সাউন্ড নাই, আর কিছু বলার নাই।
সাউন্ড কি আছে প্লিজ একটু আমাকে শিওর করুন।
মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছে। সো I two সেই সবাই আবার একটু জয়েন করি। এবার আমি আপনাদেরকে দেখাই মেরুনটা কি কমপ্লিট করেছিলাম। প্রাইস ছিল অনলি তেরোশো টাকা, এগুলার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল, হ্যাঁ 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 এটা চার্জ।
আচ্ছা, এটাই দিব, এটাই।
আচ্ছা, সো এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তেরোশো টাকা, বাট আজকে সরি ষোলোশো টাকা ছিল এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস। এখন ঠিক আছে, thank you Anjuman Soha আপু, really thank you so much আপু, আপনি না জানালে আমি সত্যি জানতেও পারতাম না আপুরা। আমি নিব চেক প্লিজ আপু, এটার এটা একটা থেকে আরেকটা সুন্দর আসলে। আচ্ছা, মেরুন কালার। সো এগুলোর প্রাইস সবগুলোই আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ষোলোশো, বাট এইগুলো আজকে আপনাদেরকে সেম ওয়ার্ক, বাট আমার পরোটা নিউ অ্যারাইভাল, আর বাকিগুলো হচ্ছে আমাদের কিছু হচ্ছে আগের কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনাদেরকে আমাদের হয় না যে স্টক ক্লিয়ারেন্সের বলতে পারেন, ওইটার সাথে আমরা নিউ অ্যারাইভাল অ্যাড করে এভারেজ তেরোশো টাকা দিয়ে দিচ্ছি। সো তাড়াতাড়ি করে এগুলো অর্ডার প্লেস করে দেন আপু, লেট করবেন না। এগুলোর কালার গ্যারান্টেড আছে, নন ট্রান্সপারেন্ট, একদম সামার ফ্রেন্ডলি, গরম লাগবে না, পুরো ব্লিচেবল কটন। এরপরে আমরা আরেকটা সুন্দর কারচুপি ওয়ার্ক দেখাই। এটা আমাদের আপনাদের কিন্তু আমি বলবো যে এটা আমাদের হিট কোড একটা ডিজাইনার কালেকশন, আর আপনাদের প্রচন্ড রকমের ডিমান্ডিং একটা ড্রেস এখন আমি আপনাদেরকে শোকেস করছি। এটার কালারটা অনেক সুন্দর, একদম হট রেড কালারের মাঝে পাচ্ছি। স্লিভসটা আপু জাস্ট একটু দেখবো কি পরিমাণ গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। পুরোটা স্লিভস এর মধ্যে আমরা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি এন্ড সাথে কারদানার কাজ করা পাচ্ছি, বিডসের ওয়ার্ক আছে, পুরাটা স্লিভস এর মধ্যে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। নিতে চাই আপু নিয়ে ফেলেন আপু, ওকে। এই যে ব্যাকটা একদম প্লেনের মধ্যে যাচ্ছে, স্লিভসটা এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া। নেকের ডিজাইনটাও যদি আমরা দেখি, মাশাআল্লাহ নেকটা কি সুন্দর করে সেট করে দেওয়া আছে। মানে এই ড্রেস মানে পরলে যে কোনো ওয়েডিং এ পরে যাওয়া যাবে, যে কোনো দাওয়াতে পরতে পারবেন, ফ্রেন্ডসদের সাথে আউটিং এ পরতে পারবেন, সব প্লেসে আপনি পড়তে পারবেন। এই যে সুন্দর করে পুঁথি ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, কারদানার কাজ করে দেওয়া আছে। ইভেন এটা স্লিভস এর মধ্যে আমরা সেম ওয়ার্ক পাচ্ছি। ড্রেসের বডিটা পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস থাকছে, সাথে একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা জর্জেটের মধ্যে আছে। আপু আনিকা আপু কি প্রবলেম আপনার মাথায়? আনিকা আপু হ্যাঁ, আপনি এর আগের লাইভটাতেও সেম কমেন্ট করছেন, এই পেজে এসে সেম কমেন্ট করছেন। আপু এই টাইপের কমেন্ট করবেন না। আমি কি বলছি কোনো ইনফ্লুয়েন্সার আমার সাথে পাঞ্জা খেলুক, এগুলো কি ধরনের কথা? আচ্ছা, সো এটা যাচ্ছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, ডলার্সের ওয়ার্ক পাচ্ছি, টার্সেল করে দেওয়া, প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ, সরি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা মাথাটাতে গেছে। আপনারা বকা দিতে যে আমার দেখেন আমি সব ভুলে গেছি। এগুলো তেরোশো টাকা অনলি প্রাইস, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ষোলোশো টাকা, আফটার ডিসকাউন্টে এগুলো তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইগুলো আপু আনিকা আপু এগুলো কি কমেন্ট করেন আপু, এগুলো কমেন্ট করেন না, এগুলো দরকার আছে করার? মানে এটা মনে হচ্ছে না মানে কেমন যেন মানে ই করার মতো ব্যাপারটা। আচ্ছা কেমন আছো আপু? এই তো আপু অনেক ভালো আছি। আচ্ছা ওইটা আপনি পাঞ্জা আপনি গিয়ে খেলান, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর collection, this is so beautiful, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া আছে, মিররের ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া, মিরর আছে, এত সুন্দর করে নেক ডিজাইনটা কমপ্লিট করে দেওয়া। নেকটা কিন্তু অনেক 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 সুন্দর করে কাজ করে দেওয়া আছে। খুবই নাইস এটা কালেকশন, এত গর্জিয়াস লাগছে নেক ডিজাইনটা, খুবই প্রিটি এন্ড পুঁতির ওয়ার্ক আছে, কারদানার কাজ আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির মধ্যে স্টোন ওয়ার্ক আমরা পাবো। এবং this is the sleeve, স্লিভসের মধ্যে মিররের ওয়ার্ক আছে, অনেক সুন্দর আছে। ওকে, তোমাদের পেজের ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ রশনি আপুর এগুলো সব নিজস্ব কালেকশন। ওকে সীমা আপু ওয়ালাইকুম সালাম, কেমন আছো আপু? এই তো সীমা আপু অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা? এটা যাচ্ছে প্লেনের একটা কালেকশন, সো যা এটা ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলুন। এটা আপনি পরে না যে কোনো জায়গায় যেতে পারবেন, দাওয়াতে যেতে পারবেন, রেস্টুরেন্টে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, বেড়াতে যেতে পারবেন, সব প্লেসে পরে চলে যেতে পারবেন এবং প্রাইসও থাকবে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র থার্টিন হান্ড্রেড টাকা, মাত্র এক হাজার তিনশো টাকা পাচ্ছেন। এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল ষোলোশো, বাট আফটার ডিসকাউন্টে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকাতে, মাত্র থার্টিন হান্ড্রেড টাকাতে আমরা এগুলো পেয়ে যাচ্ছি। অ্যান্ড then আমরা আরেকটা কালার দেখবো। আমি অর্ডার করতে চাই আপু, অর্ডার করে ফেলেন আপু, সোনা আপু। অ্যান্ড এটা যাচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা অনেক সুন্দর, এটা চমৎকার কালার। এখানে আমরা কারদানার কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, পুঁথির ওয়ার্ক পাচ্ছি, নেকেও সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এত এত আচ্ছা, অনেক অনেক সুন্দর একটা গর্জিয়াস কালেকশন। এটা স্লিভসের মধ্যে আমরা এরকম সুন্দর করে কারচুপের কাজ করা পাচ্ছি, পুঁথি ওয়ার্ক পাচ্ছি। এটা পাচ্ছি ব্যাক পাশটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে আছে। অনেক অনেক গর্জিয়াস একটা কালেকশন। এটাও একদম সামার ফ্রেন্ডলি। আপনাদের যেহেতু এটা সিলভিস কটন, একটু কাইন্ডলি আয়রন করে পরবেন, তখন আরো ভালো লাগবে। এটা স্লিভসটার মধ্যে খুব গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটার মধ্যে আমরা দুটো কালার পাচ্ছি, একটা ম্যাজেন্ডা কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটাও ব্ল্যাকটাও অনেক সুন্দর, ম্যাজেন্ডাটাও অনেক সুন্দর। দুইটা কালারই মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। যার যেটা ভালো লাগবে just take a screenshot, okay? So যার এটা ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। এরপর আমরা নেক্সট অ্যানাদার ওয়ানে যাচ্ছি। এটাও অনেক অনেক সুন্দর আপু। কতদিনের মধ্যে হাতে পাবো আপু? ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে সর্বোচ্চ তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে নেক্সট অ্যানাদার ওয়ানে যাচ্ছি। এটার কালারটা যদি দেখি আমরা, এটা ব্ল্যাক এর মাঝে থাকছে। এটা না সিম্পলি করে দেওয়া আছে, আর এটা অনেক স্ট্যান্ডার্ড আর অনেক স্মার্ট এটা কালেকশন। এই যে স্লিভটার মধ্যেও সুন্দর করে হচ্ছে আমরা এই যে কারদানার কাজ করা পাচ্ছি, পুঁতির ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে পুরোটা স্লিভসের মধ্যে, নেক ডিজাইনটার মধ্যে সিমিলার ওয়ার্ক আমরা পাচ্ছি, পুরাটা বডির মধ্যে সেম ওয়ার্ক যাচ্ছে, স্লিভসটার মধ্যে সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাকটা একদম প্লেনের মধ্যে আমরা পাচ্ছি। নেকের ডিজাইনটা না অনেক স্মার্ট করে করে দেওয়া আছে, মানে একদম সিম্পল ওয়েতে করে দেওয়া আছে, তো যখন আপনি এটা পরবেন অনেক অনেক সুন্দর লাগবে আপুরা। আর এটা পাচ্ছি আমাদের দুপাট্টা, দুপাট্টাটা যাচ্ছে লাক্সারি পিওর শিফন এন্ড পুরো দুপাট্টার মধ্যে ছিটা ছিটা হচ্ছে আপনার ডলার্সের ওয়ার্ক আছে। এটাও সিম্পলের মধ্যে আছে, গর্জিয়াস। তো আজকে প্রিভিয়াস প্রাইস এগুলো আমাদের ষোলোশো ছিল, আফটার ডিসকাউন্টে এগুলো পেয়ে যাবেন আজকে মাত্র তেরোশো টাকাতে, মাত্র থার্টিন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছি আপনারা। তাড়াতাড়ি করে জাস্ট একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নম্বর লিখে অর্ডার প্লেস করে দিব। এরপরে আমরা নেক্সট অ্যানাদার ওয়ানে যাব। এটাও অনেক অনেক সুন্দর একটা কালেকশন। আমার কাছে মনে হয় এটা টু মাচ প্রিটি, কেউ মিস করবো না। এই তো আপু, ফতেমা আপু অনেক ভালো আছি আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন বলেন? Really thank you so much join করার জন্য। আর এই ডিজাইনটাও আমরা যদি দেখি, ওয়াও না, এটা ডিজাইনটা কি সুন্দর একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা। নেকটার মধ্যে পুরোটা আমরা সুন্দর করে হচ্ছে কারচুপির কাজ করা পাবো। এখানে কিন্তু সুতোর হ্যাঙ্গিং ওয়ার্ক আছে। ওকে আপু, অর্ডার করে ফেলেন, ড্রেসের কোয়ালিটি খুবই ভালো। Thank you so much Anika Muskan আপু অ্যান্ড হচ্ছে ফাতেমা আপু, really thank you so much. Okay, পুরোটা নেকের মধ্যে এরকম মিরোজের ওয়ার্ক আছে, কারদানার কাজ আছে, সুতোর কাজ করে দেওয়া, পুরো নেকটার মধ্যে এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের বটমের ডিজাইনটা। বটমের মধ্যে আমরা এরকম একটা ক্লাসিক্যাল হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যাঙ্গিং ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রাইস হচ্ছে আপু তেরোশো টাকা। এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ষোলোশো, বাট আজকে আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 অনলি এগুলো তেরোশো টাকা চলে যাচ্ছে। This is the back. ব্যাগটা পুরো প্লেনের মধ্যে আমরা পাচ্ছি। ড্রেসের বডিটা পাচ্ছি ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পাচ্ছি, স্লিভস স্লিভলেস সরি স্লিভলেস কটনের মাঝে পাচ্ছি। আজকে তোতলাচ্ছি কেন? এটা হচ্ছে আমাদের দুপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে পাবো, ওই ডলার আছে, পাল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি আমরা মাত্র only one thousand and three hundred টাকা, অনলি মাত্র তেরোশো টাকায় চলে যাচ্ছে। যা এটা ভালো লাগবে টেক স্ক্রিনশট। এরপরে আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাবো। এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে আমরা পরা পিকচার আপনাদেরকে দিয়ে দিব, যাতে হচ্ছে সবাই সুন্দরভাবে ড্রেসটা দেখে নিতে পারেন। And then next another one, এটাও সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। ম্যাজেন্ডা কালারের মাঝে পাচ্ছি, এখানকার মধ্যেও আমরা সিলভার কালারে হচ্ছে আপনারা দেখবেন খুব সুন্দর করে দানার ওয়ার্ক আছে। এখানেও সুন্দর করে হচ্ছে ক্রিস্টাল স্টোনের কাজ করে দেওয়া আছে, মানে বিডসের ওয়ার্কটা এত সুন্দর করে করে দেওয়া আছে। পুরোটা বডির মধ্যে আমরা মিররস এর ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এন্ড এটা পাবো আমাদের দামানটা, দামানের মধ্যেও সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া হচ্ছে। স্লিভসটাও একদম প্লেনের মাঝে আমরা পাচ্ছি। এটা পাচ্ছি আমাদের ব্যাকটা, ব্যাকটা একদম প্লেনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো খুবই সুন্দর একটা কালেকশন, কেউ মিস করবো না। নিপো আমি ড্রেসটা ঠিক আছে তাসফি আপু নিয়ে নেন, অনেক সুন্দর কালেকশন তো, এগুলো কোনোভাবে মিস করার মতো না। হট ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালারের মাঝে যাচ্ছে। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা ডলারের ওয়ার্ক পাচ্ছি, টার্সেল করে দেওয়া, পাল অ্যাড করে দেওয়া হচ্ছে। ওয়াও, হট ম্যাজেন্ডা, প্রাইস যাচ্ছে আট তেরোশো টাকা অনলি, এক হাজার তিনশো টাকা অনলি। যা এটা ভালো লাগবে তো স্ক্রিনশট। এরপর আমরা নেক্সট অ্যানাদার ওয়ানে যাচ্ছি। ওকে, মাশাআল্লাহ এত ভালো ড্রেস তাসফি আপু, thank you so much আপু। হ্যাঁ আপু, চিটাগাঙ্গে আপনারা হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্সের নিড নাই। ঢাকাতে আমাদের আশি টাকা, বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা পুরোটা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স নিড নাই। আপনারা নিজেরা চেক আউট করে দেখে দেন পেমেন্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন, আর কি লাগে বলেন। আচ্ছা, এটার কালারটা পাচ্ছি সুন্দর একটা কালার, নেক্সট ওয়ান ল্যাভেন্ডার কালারের মাঝে পাচ্ছি। ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর না বলেন? অ্যান্ড নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে পুঁথির ওয়ার্ক পাচ্ছি, কার ডানার কাজ করা পাচ্ছি, সম্পূর্ণটা কারচুপির কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে মিরর ওয়ার্ক আছে অ্যান্ড কার ডানার কাজ করে দেওয়া আছে। কালারটা থাকছে ল্যাভেন্ডার কালার, যেটা খুবই প্রিটি কালার। I hope যে এই টাইপ কালার এখন ট্রেন্ডিং এ আছে, তো সবাইকে অনেক সুন্দর ভালো মানাবে। অ্যান্ড এটা যাচ্ছে ব্যাকটা, ব্যাকটাও একদম প্লেনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসের body forty four forty six, লেন্থটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, আর দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি এরকম ডলার ওয়ার্কের মাঝে, টার্সেল অ্যান্ড পাল অ্যাড করে দেওয়া আছে। এটাও টু পিসের একটা কারচুপি ওয়ার্কের ড্রেস, কেউ মিস করবো না। তাড়াতাড়ি করে জাস্ট একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude। প্রাইস যাচ্ছে এগুলো তেরোশো করে, এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ষোলোশো, এগুলো আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকাতে। আপনারা কেউ মিস করবেন না, জাস্ট তাড়াতাড়ি করে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা প্লেস করে দেবেন। নাইস কালেকশন। ডেলিভারি চার্জ আপু তাসফি আপু, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। কোনো রকম অ্যাডভান্স নিড নেই, আপনি নিজেরাই চেক আউট করে দেখে দেন পেমেন্ট করার ক্লিয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। নিতে চাই আপু ড্রেসটা কত প্রাইস? প্রাইস হচ্ছে তেরোশো টাকা আপু। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ষোলোশো করে। হ্যাঁ, এগুলো যে কাজ আমি যেটা পরেছি এটা কিন্তু নিউ আরিভাল। হ্যাঁ, এটা কিন্তু ওদের ওল্ড কালেকশন না। মানে আমাদের কিছু কিছু ড্রেস ছিল যেটা আমরা জাস্ট হচ্ছে গোডাউন খালি করতে যেয়ে দেখতেছি যে অনেক ড্রেস ছিল, আমাদের কারচুপি ওয়ার্কের ড্রেস রয়ে গেছিলো, এগুলো আমরা কত আপুদেরকে দিতে পারি নাই। অ্যান্ড ফাইনালি যখন ওইটা দেখি দেন হচ্ছে আমরা আরও কিছু ডিজাইন অ্যাড করি, আরও কিছু ডিজাইন করি অ্যান্ড প্রাইসটাও একটু কমিয়ে দিই আপনাদেরকে তেরোশো টাকা করে। বাট এগুলো তেরোশো টাকার ড্রেস না আপু, এগুলা খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়া হচ্ছে। এগুলো আমাদের তেরোশো টাকার কালেকশন না, নো ওয়ে, কোনোভাবে না। সো যদি কারো মনে হয় সামনে কোনো প্রোগ্রাম আছে বা এমনি পরার জন্য যদি নেন যে না ফ্রেন্ডসদের সাথে নর্মাল আউটিংয়ে যাবেন, বা হচ্ছে অনেক সময় আমরা একটু পার্টি করতে যাই বা হচ্ছে রেস্টুরেন্টে যাই, একটু ডিনার ডেটে যাই, একটু ঘুরতে বেড়াতে যাই, তো সব জায়গায় আসলে এই ড্রেসটা আপনি পরতে পারবেন। ইনফ্যাক্ট এটা আপনি গিফট পারপাসও রাখতে পারেন, আর প্রাইসও তো খুবই অ্যাফোর্ডেবল, মাত্র তেরোশো টাকা, যেটা টু মাচ রিজনেবলের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো আমি আজকের মতো আপুরা বিদায় নিয়ে নিব। আর একবার ডেলিভারি প্রসেসিং বলি, ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্সের নিড নেই। ঢাকাতে আশি, বাইরে একশো পঞ্চাশ। আর শোরুমের সাথে কেউ কেনাকাটা করতে পারবেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।